আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির কথা আপনারা অনেকে শুনেছেন। তো বিশ্ববিখ্যাত এই বিশ্ববিদ্যালয়টি ১৯৯০ সালে খুব মজার একটা গবেষণা পরিচালনা করেন এবং এই গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন এলিজাবেথ নিউটন নামে একজন গবেষক। তো এই গবেষণাটি করার জন্য তিনি মোট ২৪০ জন মানুষকে এক করলেন। সেই ২৪০ জনকে নিয়ে তিনি ১২০টা গ্রুপে ভাগ করলেন, অর্থাৎ প্রত্যেক গ্রুপে দুইজন করে থাকবে। এখন দুইজনের যে গ্রুপ, তার একজনের কাজ হচ্ছে সে হচ্ছে ট্যাপ করবে, অর্থাৎ তার রোল হচ্ছে ট্যাপারের। এই যে আমরা ট্যাপ করি না, টেবিলে ট্যাপ করে এভাবে এভাবে শব্দ করে করে গান বাজায় অনেকে। ট্যাপ করবেন তিনি সেই সময়ের কিছু জনপ্রিয় গান যেমন jingle bell jingle bell, happy birthday to you, এরকম কিছু গানের জনপ্রিয় গানের টিউন বাজাবেন। আর লিসনারের কাজ হচ্ছে ওই যে ট্যাপার যে গানটা বা টিউনটা বাজাচ্ছে সেটাকে অনুমান করে বলা যে তিনি আসলে কোন গানের টিউনটা বাজিয়েছিলেন। তো যাই হোক, ট্যাপারদের ট্যাপ করা এবং লিসনারদের লিসেনিং, এ পরীক্ষা যখন শেষ হলো, তারপরে এলিজাবেথ নিউটন শুধুমাত্র যারা ট্যাপার ছিলেন তাদেরকে আলাদা করে ডাকলেন এবং সবাইকে জিজ্ঞেস করলেন যে তোমরা যে এই টিউন বাজালে, তো তোমরা একটু আইডিয়া করে বলো তো যে আসলে কত শতাংশ মানুষ তোমাদের এই টিউনটা সঠিকভাবে অনুমান করতে পারবে। তো তারা যেটা বললো যে সে কমপক্ষে 50% লিসনার আমাদেরটা সঠিকভাবে অনুমান করতে পেরেছে। কিন্তু ফলাফল যেটা হলো সেটা ভয়াবহ এবং আপনাদের অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। মাত্র 2.5%, অর্থাৎ খাঁটি বাংলায় যেটা হচ্ছে 2.5% মানুষ সঠিক গানটা অনুমান করতে পেরেছিল বা সঠিক টিউনটা অনুমান করতে পেরেছিল। এখন যখন ট্যাপারেরা একটা টিউন বাজাচ্ছিল তখন তাদের মাথার মধ্যে আসলে মিউজিক বাজছিল একটা, তো তারা ধারণা করছিল যে অন্য যারা শুনছে এটা লিসনার, তারা মনে হয় একই জিনিসটা শুনছে। কিন্তু আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে যারা লিসনার তাদের মাথায় মিউজিক বাজে নাই, তাদের মাথায় নয়েজ বাজছিল। তো এলিজাবেথ নিউটন এটাকে বলছে কার্স অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের অভিশাপ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বেনাউল দ্য পাইপারের স্টোরি টেলিং ভিডিও সিরিজের নতুন পর্বে। গত দুটি পর্বে আমরা আলোচনা করেছিলাম যে মানুষ কেন আমাদের কথা শুনছে না এবং আমরা মানুষের কথা কেন শুনছি না সে বিষয় নিয়ে। প্রথমটি ছিল আমরা ঠিকমতো স্টোরিটা বলতে পারছি না, অর্থাৎ আমাদের স্টোরি টেলিংটা হচ্ছে না। আর দ্বিতীয় কারণটি ছিল আস্থা এবং বিশ্বাসের সংকট, অর্থাৎ স্টোরি টেলার এবং স্টোরি লিসেনার এই দুই গ্রুপের মধ্যে যদি আস্থা এবং বিশ্বাসের সংকট থাকে তাহলে কিন্তু স্টোরি টেলিংটা ইফেক্টিভ হয় না। তো আজকে আমরা কথা বলবো, অর্থাৎ আজকের পর্বে আমরা আলোচনা করব কার্স অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের অভিশাপ এই বিষয়টা নিয়ে।
অনেকে হয়তো ভাবতে পারেন যে জ্ঞানের আশীর্বাদ শুনেছি, জ্ঞানের অভিশাপ, সেটা আবার কি বিষয়? মানুষ যদি কোনো একটা বিষয়ে জ্ঞানী হয়, মানুষের যদি ধারণা থাকে, তাহলে অসুবিধা কোথায়? এটা আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নাই। মানুষ জ্ঞানী হবে, জানবে, এভাবে তো আমরা এগিয়ে যাব, জ্ঞানভিত্তিক সোসাইটি এভাবেই আমরা এস্টাবলিশ করব। কিন্তু ঝামেলাটা শুরু হয় কখন জানেন? ঝামেলাটা শুরু হয় যখন কোনো একজন জ্ঞানী মানুষ বা অভিজ্ঞ মানুষ যখন তার নলেজটা বা এক্সপেরিয়েন্সটা যখন সে স্টোরি আকারে মানুষের সাথে শেয়ার করতে যায়, তখন ঝামেলাটা শুরু হয়। কিছু কিছু মানুষ এমনভাবে কিছু একটা বলেন যেটা তিনি ছাড়া অন্য কেউ আর বুঝতে পারে না। সবার নলেজ লেভেল, এক্সপিরিয়েন্স তো এক হয় না, সবাই এটা বুঝতে পারেন না। হ্যাঁ, তখন এটা মানুষ বুঝতে পারে না, বিচার বিশ্লেষণ করতে পারে না, তখন মানুষ কিন্তু পিছিয়ে হটে আসে, ওটা একটু অ্যাভয়েড করে, থাক আমি এটা এত বিচার বিশ্লেষণ করতে পারবো না, আমি এত এটা বুঝি না। আর মানুষের মস্তিষ্ক কিন্তু একখণ্ড অলস নরম মাংসপিণ্ড, মানুষ বেশি পরিশ্রম করতে চায় না, বেশি ক্যালোরি বার্ন করতে চায় না। এর ফলে কি হয়, আপনার যোগাযোগের যে উদ্দেশ্য যেটা বা স্টোরি টেলিংয়ের যে অবজেক্টিভ, সেটা কিন্তু ব্যাহত হয়, সেটা কাজ করে না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এমন একটা সময়ে, এমন একটা যুগে বাস করছি যেখানে হাজার হাজার কন্টেন্ট, লক্ষ লক্ষ কন্টেন্ট, আপনার analysis, data, information, review, insight অভাব নেই। তো এত কন্টেন্টের মধ্যে আপনি কোনটা নেবেন, কোনটা আপনি বুঝবেন, কোনটা বিশ্বাস করবেন, এটা নিয়ে কিন্তু সবসময় মানুষের মধ্যে কনফিউশন থাকে। আপনি যদি করোনা অতিমারির সময়ের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন যে কত রকমের কন্টেন্ট আমরা দেখেছি। করোনার সময় ভালো থাকার জন্য কত রকমের পরামর্শ। আপনি চিন্তা করেন, আমি বলি একটু মনে করার চেষ্টা করুন তো, কেউ হয়তো বলছে যে আমি ছোটোবেলা থেকে ধুলাবালি খেয়ে বড় হয়েছি, আমার করোনা হবে না। কেউ হয়তো বলছে আমরা বিড়ি খাই, করোনা হবে না। কেউ বলছে থানকুনির পাতা খেলে আর ভ্যাকসিনও দেওয়া লাগবে না। অতিরিক্ত কন্টেন্টের ফলে যে জ্ঞানটা আমাদের কাছে আসছে সেটা আর আমরা হজম করতে পারছি না, সেটা বদহজম হচ্ছে। এই বদহজম হওয়ার কারণে মানুষ বিভ্রান্ত হচ্ছে, কমিউনিকেশন হচ্ছে না। জ্ঞানের অভিশাপের ফলে কি হতে পারে, ছোট্ট একটা উদাহরণ দিলে প্রিয় দর্শক আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে। আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন যে বিভিন্ন প্রতিষ্ঠান, সেটা ছোট বড় মাঝারি যে ধরনের হোক, তাদের ওয়েবসাইটে দেখবেন একটা জায়গায় লেখা আছে মিশন, ভিশন ইত্যাদি। তো এই বিষয়টি তো আসলে ওয়েবসাইটে সাজিয়ে রাখা বা আলমিরাতে তুলে রাখার মতো বিষয় না, এটা হচ্ছে সবাই মিলে চর্চা করবে। প্রবলেমটা শুরু হয় কখন? যখন এটা সবার মধ্যে শেয়ার করা হয়। তো আমি একটা প্রতিষ্ঠানের ভিশন স্টেটমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কী ধরনের বিপদ হতে পারে। একটা কোম্পানি বলছে, to leverage transformative technologies to create synergetic ubiquitous solutions that drive unprecedented scalability and engagement across the global digital ecosystem. আমি তো পড়তে পড়তে হাঁপিয়ে উঠলাম এবং গত 2-3 সপ্তাহ ধরে এটার আমি কুল কিনারা করতে পারিনি। আমি জানি না আপনারা কেউ এটা বুঝতে পেরেছেন কিনা বা ধরতে পেরেছেন কিনা, কিন্তু যিনি এটা ড্রাফট করেছেন বা যিনি এটা লিখেছেন বা সিনিয়র ম্যানেজমেন্টের প্রতিষ্ঠানের, তারা হয়তো ভাবছেন যে এটার মধ্যে কঠিনের কী আছে, এটা তো খুব সিম্পল একটা জিনিস, খুব ইন্টারেস্টিং একটা জিনিস। এখন কথা হচ্ছে যে যিনি এটা লিখেছেন বা যিনি এটা ড্রাফট করেছেন, বিষয়টা তার মাথায় হয়তো মিউজিক হিসাবে খেলছে, তিনি খুব অনুপ্রাণিত হচ্ছেন এটা দেখে, কিন্তু যারা এটা শুনছেন বা অন্যরা, তাদের মাথায় এটা নয়েজ ছাড়া কিছুই না। আমার মতো, আপনার মতো বা যারা সে প্রতিষ্ঠানের কর্মী ছিল, তারা কি এটা বুঝতে পেরেছেন? কি মনে হয় আপনাদের কাছে?
এটা গেল একটা বিষয়। আরও কয়েকটা বিষয় আলোচনা করা যেতে পারে, যেটা হচ্ছে অনেক সময় যখন একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ বা জ্ঞানী ব্যক্তি কোনো একটা স্টোরি টেল করেন বা কিছু একটা বলতে যান, তখন তিনি ধরেই নেন যে যারা শুনছেন বা যারা শুনবেন তারাও তার মতো বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট এবং সব কিছু বুঝবেন। ফলে কি হয়, মানুষ বুঝতে পারে না, কারণ দুজনের নলেজ লেভেল তো একরকম না। কিন্তু একজন ভালো কমিউনিকেটর বা ভালো স্টোরি টেলার কখনোই কিন্তু এভাবে শুরু করেন না। তিনি শুরু করেন অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে। এই অডিয়েন্স বা শ্রোতারা কারা, আসলে তাদের ইনকাম কেমন, তারা তাদের লেখাপড়া কেমন, তাদের অভিজ্ঞতাগুলো কেমন, এগুলো বুঝে তারপর শুরু করেন। অনেক সময় দেখে তিনি টেকনিক্যাল শব্দ ব্যবহার করেন না, তিনি অনেক ভারী ভারী ডেটা ইউজ করেন না। আর একান্তই যদি উপমা ব্যবহার করতে হয় তাহলে এমন কিছু উপমা বা এক্সাম্পল ব্যবহার করেন যেটা সবাই বুঝতে পারে। এটা আপনি মনে করতে পারেন স্টিভ জবসের সেই আইপড লঞ্চিংয়ের কথা, তিনি বলেছিলেন 1000 songs in your pocket. চিন্তা করে দেখেছেন একটা ডিভাইস, একটা টেকনোলজি, এটাকে কত সহজ কত সরল করে উপস্থাপন করেছে, যেটা মানুষের মাথার মধ্যে গেঁথে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে কোনো একটা বিষয়কে বা উপমা বা উদাহরণকে বোঝাতে গিয়ে আমরা কি করি, তালগোল পাকিয়ে ফেলি, ইনোভেশন করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলি। ধরা যাক আপনি আপনার নানির সাথে বা দাদির সাথে দেখা করতে গিয়েছেন, তিনি হয়তো অল্প শিক্ষিত, বেশি লেখাপড়া জানেন না, কিন্তু কিছু কমন সেন্স আছেন। তো আপনি হয়তো বা বললেন যে নুন আনতে পান্তা ফুরাই, এটা না বলে একটা বললেন শশা আনতে পাস্তা ফুরাই। আপনি কি তাহলে ওই মানুষটাকে বা ওই অডিয়েন্সটাকে কানেক্ট করতে পারবেন? এই বিষয়গুলো কিন্তু যদি হয় তাহলে আমরা আমাদের অডিয়েন্সকে হারাবো এবং তারা গল্প শুনবে না, আমাদের কথাও শুনবে না। আবার অন্য ঘটনাও ঘটে। হ্যাঁ, অনেক সময় আমরা মনে করে নেই যে আমি যাদের সামনে কথা বলছি, গল্প বলছি বা কিছু একটা উপস্থাপনা করছি বা কোনো একটা মেসেজ দিচ্ছি, তারা কিচ্ছু বোঝে না, একদম স্টুপিড। তখন আমরা করি কি, বিষয়টাকে সহজ করতে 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 এত সহজ করে ফেলি যে মূল বিষয়টা থাকে না। এরকম পরিস্থিতি হলে কিন্তু স্টোরি টেলারের ক্রেডিবিলিটি নষ্ট হয় এবং মানুষ অনেকেই আগ্রহ রাখে না আপনার কথা শুনতে বা আপনার গল্প শুনতে। অন্য একটা বিষয় বলি, সেটা হচ্ছে এই যে জ্ঞান, আমরা যেটা বলছিলাম জ্ঞানের অভিশাপ, জ্ঞানের আশীর্বাদ। জ্ঞান এক অদ্ভুত জিনিস। এই জ্ঞান কখনো মানুষকে অনেক বিনয়ী করে তোলে, আবার জ্ঞান কখনো কিন্তু মানুষকে অনেক অহংকারী করে তোলে, ওভার কনফিডেন্ট করে তোলে। তো আমরা কি করি, অনেকে স্টোরি টেলার আছেন বা যিনি কন্টেন্ট তৈরি করছেন বা বক্তব্য দিচ্ছেন, কিছু একটা বলছেন, তিনি ধরে নেন আমি যেটা বলেছি এরপর আর কোনো কথা নাই, একদম এটাই শেষ কথা। তারা অডিয়েন্সের ফিডব্যাক শুনতে চান না, অডিয়েন্সের মতামত নিতে চান না। এখন একজন অডিয়েন্স যদি সেই গল্পটা শোনার পরে বা কিছু কোনো বক্তব্যটা শোনার পরে কোনো একটা ফিডব্যাক দেয় বা মতামত দেয়, সেটা যদি আপনি স্টোরি টেলার হিসেবে সেটা গ্রহণ করতে না পারেন তাহলে কিন্তু এটা হবে না, সে আপনার কথা শুনবে না। এরকম পরিস্থিতিতে কিন্তু যোগাযোগ কমপ্লিটলি একদম নষ্ট হয়ে যেতে পারে, আপনি জিরো রেজাল্ট আসতে পারে। তো সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক গল্পটা বলতে না পারাটাও কিন্তু এক ধরনের জ্ঞানের অভিশাপ। এই বিষয়টা স্টোরি টেলারকে মনে রাখতে হয়, নাহলে কিন্তু আপনার কথাও শুনবে না, আপনার স্টোরিও শুনবে না মানুষ। প্রিয় দর্শক, গত তিনটি পর্বে আমরা আলোচনা করলাম মানুষ কেন আমাদের কথা শুনছে না বা আমরা কেন মানুষের কথা শুনছি না এই বিষয়টা নিয়ে। অর্থাৎ সহজ কথা যদি বলতে হয় যে আমাদের কমিউনিকেশনটা কেন ইফেক্টিভ হচ্ছে না।
প্রথম বিষয়টি ছিল আমরা সঠিকভাবে গল্প বলতে পারছি না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আস্থা এবং বিশ্বাসের সংকট, এবং তৃতীয় বিষয়টি ছিল জ্ঞানের অভিশাপ অর্থাৎ কার্স অফ নলেজ। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে অনেক বেশি লাইক দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। Benaul the Piper story telling video সিরিজের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বেনাউল আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।